পারুল বসু বাড়ি ত্যাগ করেছে জানতে পেরে কষ্ট পেয়ে পারুলকে কাছে টেনে নিল রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে দাদু ডিএনএ বাড়িতে আসছে, এটা জানতে পেরে খুশি হয়ে যায় পারুল। বলতে থাকে দাদু এসেছে। পারুল মনে মনে বলতে থাকে তার মানে নিশ্চয়ই আমাকে নিতে এসেছে। তারপরেই ডিএনএ স্যার বলতে থাকে আচ্ছা চলো পারুল আমরা নিচে যাই। এ তারপর দেখা যাবে পারুল খুশি হয়ে সেখান থেকে ডিএনএর সাথে সাথে বাহিরে আসে। এদিকে দেখা যাবে ডিএন স্যারের বউ বলতে থাকে দেখো যেন কোনো অনর্থ না হয়, ভাই যেন আবার কোনো ঝগড়া না বাঁধিয়ে দেয়। দেখা যাবে দাদু দাঁড়িয়ে আছে, তখন পারুল ছুটে দাদুর কাছে যায় আর তারপর দেখা যাবে দাদু হাত দিয়ে বারণ করে দেয় যে ওকে এগোতে। তারপর দেখা যাবে পারুল দাঁড়িয়ে পড়ে। এরপর দাদু বলতে থাকে পারুল তুই আমার কথা অমান্য করে কেন তুই এখানে এসেছিস, কেন এসেছিস? আর তখন পারুল বলতে থাকে আসলে দাদু স্যার বলেছিল তাই আমি এসেছি। তখন দাদু বলতে থাকে এত বড় সাহস হয় কি করে আমার নাতনিকে আমার অনুমতি স্যার এখানে নিয়ে আসার? তখনই ডিএন স্যার কিছুই বলে না। এরপর পারুল বলতে থাকে আসলে দাদু আমি ওই দিনই বাড়িতে ফিরে যেতাম, কিন্তু সেদিন প্রোগ্রামে আপনি আমার প্রণামটাও নেননি, আর তাই ভেবেছি যে হয়তোবা আপনি আমার সঙ্গে কোনো সম্পর্কই রাখতে চান না, হয়তোবা ক্ষমা করতে পারবেন না, তাই আমি এখানেই থাকতে পারি, স্যার আমাকে বলেছে। দাদু বলতে থাকে দাঁড়া, তোর সঙ্গে আমার কোনো বোঝাপড়া নেই, বোঝাপড়া হচ্ছে আমার তোর স্যারের সাথে। এই বলে দাদু ডিএনের কাছে যায়, গিয়ে তখন বলতে থাকে আপনার এত বড় সাহস হয় কি করে আমার নাতনিকে আমি টিসি দিয়ে নিয়ে গিয়েছিলাম, আপনি কেন ওকে নিয়ে এসেছেন? তখন স্যার বলতে থাকে দেখুন এটা আমার দায়িত্ব ছিল, কারণ আমি জানি ব্রাইকম্যানসের মতো ইউনিভার্সিটিতে ওর পড়ার একটা স্বপ্ন, আর এই এখানে যে এই ফ্যাসিলিটিটা পাবে সেটা অন্য কোথাও পাবে না, তাই আমি আমার দায়িত্ব পালন করেছি, তাই ওকে আমি এখানে নিয়ে এসেছি, যে যেটা যোগ্য সে সেটা পাওয়ার দরকার। তখন দাদু বলতে থাকে আপনাকে এত কিছু ভাবতে কে বলেছে আমার নাতনি সম্পর্কে, কে বলেছে? তখনই দাদু কথা শুনে ডিএন স্যার রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে দেখুন আপনি পার্সোনাল রেস্ট এনে মেয়েটার জীবনটা নষ্ট করবেন না, নষ্ট করে দিচ্ছেন, কিন্তু সেটা তো আমি হতে দিতে পারি না। তখন দাদু বলতে থাকে পার্সোনাল পার্সোনাল সম্পর্কের জন্যই আপনি এভাবে প্রতিশোধ নিচ্ছেন কি, তাই তো? তখন স্যার বলতে থাকে না আমি প্রতিশোধ নিচ্ছি না, আপনি প্রতিশোধ নিচ্ছেন, মেয়েটার জীবনটা শেষ করে দিচ্ছেন, যেটার অধিকার আপনার নেই। তখন দাদুকে অপমান করতে থাকে অনেক ডিএন স্যার। তখন ডিএনএ স্যার বলতে থাকে পারুল তোমাদের কথা হয়ে গেলে আমাকে ডেকো, এসো তোমরা, ঠিক আছে, আমাকে জানিও তোমরা কি, তুমি কি যাবে তাদের সাথে নাকি যাবে না। আর তারপরে এই কথা বলে ভিতরে চলে যায় স্যার।
তারপর দেখা যায় পারুল দাদুকে বলতে থাকে, দাদু আপনার কথা অমান্য করার মতো সাহস আমার নেই, আপনি আমার কাছে ভগবান, আপনি চাইলে আমি আপনার কথা নত করে আপনার পায়ে ধরে বসে থাকতে পারি, বসে থাকতাম, কিন্তু আপনি তো আমার কোনো কথাই শুনলেন না। আর ব্রাইট মাইন্ডসে ইউনিভার্সিটিতে পড়ার আমার একটা স্বপ্ন, ছোটোবেলা থেকে আমি স্বপ্ন দেখে আসছি, নিজেকে আমি এমন করেই তৈরি করেছিলাম, আমার কেরিয়ার করারও আমার ছোটোবেলা থেকেই স্বপ্ন। আর তখন দাদু এ কথা শুনে বলতে থাকে, তুই নেড়াগোয়ালে কেন ফিরে গেলি না, কেন ফিরে গেলি না? আর তখন বলে, আর শোন, তুই ভুলে যাস না যে তোর কাছে কিন্তু আরেকটা পরিচয় আছে, তুই হলি বসু পরিবারের বউ, বুঝতে পেরেছিস? তুই সেই মর্যাদাটা রাখতে হবে আর তোকে সেই মর্যাদাটাও পালন করতে হবে, তাই তুই বেছে নিবি আজকে। আর তখন বলতে থাকে যে কি বেছে নিব? এরপর বলে তোকে দুটো রাস্তা আজকে বেছে নিতে হবে। তখন বলে দুটো রাস্তা? তখন বলে যে হ্যাঁ, তোর কাছে দুটো রাস্তাই খোলা আছে। এক হচ্ছে তুই সারা জীবনের মতো বসুবাড়ি, বসুবাড়ির মানুষদের আর আমাদেরকে ত্যাগ করতে হবে যদি তুই ইউনিভার্সিটিতে পড়িস, আর নয়তো তোকে এই ব্র্যাক মাইন্ডস ইউনিভার্সিটি ত্যাগ করতে হবে। কিন্তু তোকে আমি কথা দিচ্ছি, তুই যদি এই ইউনিভার্সিটিতে না পড়িস তারপরও তোর কাছে আরেকটা অপশন রয়েছে, আমি যেখানেই পারি, আমি যে কোনো ইউনিভার্সিটিতে একটা না একটা ইউনিভার্সিটিতে তোকে ঠিক অ্যাডমিশন করিয়ে নিব, এটা আমি তোকে কথা দিতে পারি। আর তখন বলে, স্যার কিন্তু সেখানে তো আমি এই ব্র্যাক মাইন্ডসের মতো ফ্যাসিলিটি পাবো না, আমি ছোটোবেলা থেকে যেই স্বপ্নটা দেখে এসেছি স্বপ্নটা তো আমার স্বপ্নই থেকে যাবে, এখানে তো আমি সেই চাকরির বিষয়ে পড়ালেখা করতে পারবো, কিন্তু অন্য জায়গায় গিয়ে তো আমি সেই যেই পড়ালেখাগুলো করতে হবে, যেগুলো নিয়ে আমি ভেবে এসেছি সেগুলো পড়তে পারবো না দাদু, আমার স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে, এভাবে আমার স্বপ্নটা ভেঙে দিতে পারি না আমি। একটা যখন সুযোগ পেয়েছি আমি চলেই গিয়েছিলাম, তো স্যার যখন আমাকে আরেকটা সুযোগ দিয়েছে সেই সুযোগটা আমি হাতছাড়া করতে চাই না। আপনার কাছে আমি ক্ষমা চাইছি, আপনি আমাকে ক্ষমা করে দিবেন, আমাকে এই ইউনিভার্সিটি বেছে নিতে হবে, এটা আমার স্বপ্ন, কারণ সারা জীবন তো মেয়েরা নারীরা সংসার নিয়েই স্বপ্ন দেখেছে, কোনো তাদের কেরিয়ারটা নিয়ে দেখেনি, কিন্তু আমি আমার কেরিয়ার নিয়ে দেখব, আমি আমার সংসার চাই না। শুনে দাদু চমকে যায়। অন্যদিকে দেখা যাবে শিবতোষ বসু বউ বলতে থাকে, তুমি আশুতোষ বসুর ঠাকুরপোকে এতক্ষণ বাহিরে দাঁড়িয়ে রেখেছো, ওকে ভিতরে আসতে বলনি? আর তখন বলে, এটারও যোগ্য, আমি এই বাড়িতে ঢুকতে দেব না, কিছুতেই না, এই জন্য আমি আর কাউকে কষ্ট পেতে দেব না। আর তারপর দেখা যাবে সবিরুনকে নিয়ে ভাবতে থাকে যে পারুলকে আবার কিভাবে মারা যায়। আর তখনই তার মামু বলতে থাকে, আরে বাবা না, সব ব্যাপারে এত মাথা ঘামালে চলে না। তখনই দেখা যাবে পারুলের বোনকে মারার চেষ্টা করলে, মানে মারার কথা বলতে লাগলে তখন মামু বলতে থাকে যে না, আরে বাবা ফুলের মতো একটা মেয়ে টগর, তাকে তুমি না মেরে ফেললে একটা কাজ করো, প্রেমের ফাঁদে ফেলাও না কেমন হয়? তখন সবিরন বলে যে কি বলছো কি তুমি মামা, আমি ওকে মানে প্রেমের ফাঁদে ফেলাবো, ওর সাথে আমি প্রেম করব? তখন দেখা যাবে মামুর সাথে যে মেয়েটি থাকে সে বলতে থাকে, তোমাকে টগর? না না, তোমাকে টগর কিছুতেই ভালোবাসবে না। এখন এ কথা বললে সেই মেয়েটিকে গিয়ে ঠাসিয়ে একটা চড় মারে। পারুল বলতে থাকে, দাদু আমি আপনাকে অপমান করতে চাইনি দাদু, আমি আপনাকে অপমান করার কথা ভাবতেও পারিনি, আমাকে আপনি ক্ষমা করে দিবেন। আমি যখন একটু ডাক পেলাম, একটা সুযোগ পেলাম, সেই সুযোগটা আমি হাতছাড়া করতে চাইনি, তাই স্যার আমাকে ডেকেছে, আমি এসেছি। স্বপ্ন ছিল এটা তো আপনি খুব ভালো করে জানতেন দাদু। পারুল আর অনেক কথাই বলতে থাকে। তখন দাদু বলতে থাকে, এতক্ষণ ধরে অনেক ভালো ভালো কথা বললি তো পারুল, তবে একটা কথা জেনে রাখ, শুধু কথায় আমি সন্তুষ্ট নই, বিশ্বাস করি, কিন্তু তুই ভুলে যাস না যে তোর আরেকটা পরিচয় আছে, বসুবাড়ির বউ। পারুল তখন বলে, একটা দুর্ঘটনায় রায়ানের সঙ্গে আমার বিয়ে তো হয়েছিল ঠিকই, কিন্তু লেখাপড়া করে আমার যে স্বপ্নটা ছোটবেলা থেকে যেই স্বপ্নটা আমি দেখে এসেছি, এখনও যদি আপনি আমাকে এই প্রশ্নের মুখোমুখি দাঁড় করান দাদু, সংসার নাকি কেরিয়ার, আমি কিন্তু আমার কেরিয়ারটাই বেছে নেব। পারুলের সিদ্ধান্ত শুনে দাদু রেগে যায়। দাদু বলে যে আচ্ছা ঠিক আছে, তাহলে তুই থাক, কিন্তু সারা জীবনের মতো তোর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আমাদের সম্পর্ক শেষ। আর তারপর দেখা যাবে দাদু সেখান থেকে চলে যায়। পারুল খুব কষ্ট পায়, কষ্ট পেয়ে কাঁদতে থাকে আর বলতে থাকে, কেন কেন এটা করলেন দাদু? আমি তো আপনাকে অসম্মান করতে চাইনি, কিন্তু আপনি তো জানেন আমার কেরিয়ারটা নিয়ে আমি কতটা চিন্তিত, কতটা ভাবি আমি আমার কেরিয়ারটা এভাবে আমি ভেঙে যেতে দিতে পারি না। এই বলে খুব কাঁদতে থাকে। তখনই শিবুদা বসু মানে স্যার স্যার চলে আসে। এসে তখন বলতে থাকে, পারুল এভাবে কেঁদো না, চলো ভিতরে চলো। তখন বলে, জানেন তো স্যার, আমার ওদের সাথে একটা সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা এভাবে যে ভেঙে গেল আমি এটা ভাবতেও পারিনি। আর এভাবে ভেঙে গিয়েছে বলে আমার ভেতরটাতে যে কতটা যন্ত্রণা হচ্ছে সেটা আপনাকে আমি বোঝাতে পারবো না। কারণ যে করেই হোক এই ব্র্যাকম্যান ইউনিভার্সিটি ওসিলায় হলেও ওনাদের সাথে আমার সম্পর্ক হয়েছে, পরিবারের সবার সাথে আমার সম্পর্ক হয়েছে, যতটুকু সম্পর্ক হয়েছিল তাও যে আজকে নেই, এই জন্য না আমার বুকটা ফেটে যাচ্ছে। এই বলে কাঁদতে থাকে। আর তখন বলে, যাই হোক পারুল, তুমি না চিন্তা করো না, তোমার কেরিয়ার নিয়ে ভাবো, ভালো করে পড়াশোনা করো। আশুতোষ বসুর সাথে যেই সম্পর্ক রেখেছে আর যেই সম্পর্ক গড়েছে সেই এরকম কষ্ট পেয়েছে, জানো তো, তুমি তোমার কেরিয়ার নিয়ে ভাববে। আর তখন বলে যে আসলে স্যার আমাকে দুটো বছর সময় দিন, আমি দুটো বছর পড়ালেখা করব। এরপর আপনার আপনার সমস্ত ঋণ আমি শোধ করে দিব। তখন বলে, পারুল তোমাকে আমি বলেছি না তুমি এই কথাটা বলবে না, শোধ করার কথা বলবে না, তুমি শুধু তোমার কেরিয়ারের কথা ভাবো, মন দিয়ে পড়ালেখা করো। আমি চাই তুমি একদিন ভালো পড়বে, ভালো লেখাপড়া করবে, সবার মুখ উজ্জ্বল করবে, এই ব্র্যাকম্যান ইউনিভার্সিটির মুখ উজ্জ্বল করবে। তখন দেখবে যারা তোমাকে এই সমস্ত বলে চলে গিয়েছে না, তারা সেদিন ঠিক বুঝতে পারবে যে ওরা ভুল ছিল, তুমি ঠিক ছিলে। চলো পারুল ভিতরে চলো, এই সমস্ত সব চিন্তা ভাবনা দূর করে দাও। এই বলে তখন পারুলকে ভিতরে যেতে বলে। এদিকে দেখা যাবে দাদু বাড়িতে আসে, ঠাম্মি তখন জিজ্ঞেস করে যে পারুল দিদিভাই কোথায়। তখন ঠাম্মিকে বলতে থাকে যে পারুল মুখের উপর বলে দিয়েছে ও ও আসবে না, আসলে ওকে আমি দুটো সুপারি এই পরিবার আর নয়তো কেরিয়ার ইউনিভার্সিটি দুটো থেকে একটিকে বেছে নিতে, ও ওর কেরিয়ারটাই বেছে নিয়েছে, মুখের উপর বলে দিয়েছে ও এই সংসারে ফিরবে না। যা শুনে সবাই চমকে যায়। আর তখন এদিকে পিসিমণি হেসে দেয়, হেসে দিয়ে পারুলের পক্ষ হয়ে অনেক কথা শোনায়, বলতে থাকে যে এতদিন আমরা যেটা পারিনি আজ পারুল পেরেছে, আজকে কিন্তু আপনি হেরে গেলেন, পারুল কিন্তু জিতে গেল। এ কথা বলে দাদুকে অনেক কথা শোনাতে থাকে। তখন দাদু তো খুব রেগে যায়। ঠাম্মি তখন বলে, দেখছিস তো লোকটা রেগে যাচ্ছে, আর তোরা তোরা আরও রাগাচ্ছিস, এ কথা বলতে থাকে। এদিকে মৈনাক হাততালি দিতে থাকে। তখন দাদু রেগে গিয়ে বলে, কি হলো, থামলে কেন, দাও হাততালি। আর তখন মৈনাক সেখান থেকে চলে, দাদুকে ভয় পায়। এদিকে রায়ান বলতে থাকে, ভালোই হয়েছে জন্তুটা জন্তুটা তাহলে চলে গেল, একদম ভালো হয়েছে বাড়িতে যে ফিরেনি। এই বাড়িতে ঠিক আছে ফিরেনি, কিন্তু ইউনিভার্সিটিতে আছে। যখন গভীর রাত হয় তখন পারুলের জন্য রায়ানের একটু একটু করে খারাপ লাগতে থাকে আর বলতে থাকে, সত্যি কি দাদু ভুল করলো? না না, দাদু এত বড় সিদ্ধান্ত নিয়ে একদম ঠিক করেনি, এত বড় শাস্তিটা ওকে দেওয়াটা উচিত হয়নি। যাই হোক, বিয়েটা যেভাবে হোক হয়েছে তো, হ্যাঁ আমি চাইনি যে ও আমার জীবনে থাকুক, কিন্তু এভাবে করে চলে যাক সেটাও তো চাই। এবার যদি রায়ান পারুলকে কাছে টেনে নেয় তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।